আজকে আমরা y এর সমাধানযোগ্য সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো y is equal to px minus p square, এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব, একে আমরা ধরব এক নং সমীকরণ। এবার লিখব এক নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। উভয় পক্ষে ddx নেব, ddx of y ddx of px minus p square. এবার আমরা কি পাই, dy ভাগ dx, আর যেহেতু এটা বীজগাণিতিক যোগফল আকার আছে ddx of px minus ddx of p square. এবার এখানে এটা যা আছে তাই। এবার এখানে ইউভির সূত্র প্রয়োগ করব। প্রথমে পি কে স্থির রাখবো, এক্স কে অন্তরীকরণ করবো প্লাস, তারপরে এক্স কে স্থির রাখবো, পি কে অন্তরীকরণ করব। আর এখানে যেহেতু এখানে এক্স আর এখানে পি, তার মানে এখানে পি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, তাহলে হবে ডিডিপি পি স্কোয়ার, আর এখানে ডিপি ভাগ ডিএক্স, ডিপি ডিপি কাটা যায়, আবার আগের পর্যায়ে চলে যায়। এখানে যে আমরা এই যে ইউভির সূত্র এখানে প্রয়োগ করলাম, এটা সাইড নোটে লিখে দিলাম। তাহলে কত পাচ্ছি আমরা, ডিওয়াই ভাগ ডিএক্স, ডিএক্স ডিএক্স কাটা যায়, পি প্লাস এক্স ডিপি ভাগ ডিএক্স মাইনাস, আর এখানে অন্তরীকরণ করলে কত পাওয়া যায়, টু পি ডিপি ভাগ ডিএক্স, এটা পাওয়া যায়। এটা গেল। এবার আমরা এই যে ডিওয়াই ভাগ ডিএক্স, একে আমরা পি ধরবো, আর এখানে এটা যা আছে তাই, আর সাইড নোটে লিখবো P is equal to dy ভাগ ডিএক্স। এবার আমরা এই পিটাকে এই পাশে আনবো, তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস আর মাইনাস কাটা যায়, জিরো হয়ে যায়, আর এটা যা আছে তাই। এবার এই পুরোটাকে আমরা একটু ঘুরিয়ে লিখবো, আর সমান সমান জিরো। এবার এখানে ডিপি ভাগ ডিএক্স কমন যায়, থাকে এক্স মাইনাস টু পি, এটা থাকে। এবার এই যে ডিপি ভাগ dx is equal to zero, আর এটা কি not equal to zero হবে, এটা আমরা পেলাম। এবার এই ডিএক্সটা এখানে গিয়ে কি জিরো হয়ে গেল, তাহলে dp is equal to zero. এবার উভয় পক্ষে আমরা কি করব, সমাকলন করব, এবং সাইড নোটে লিখব সমাকলন করে। সমাকলন করলে কত পাওয়া যায়, সমাকলন of dp P is equal to c, একটা ধ্রুবক নিলাম। এবার লিখব এক নং সমীকরণে P is equal to c বসিয়ে পাই। এক নং সমীকরণ ছিল কি, y is equal to p x minus p square, P এর মানটা বসিয়ে দিই, y is equal to c x minus c square. তাহলে সুতরাং নির্ণেয় সমাধান y is equal to c x minus c square. তাহলে এটাই হলো y এর সমাধানযোগ্য সমীকরণের সমাধান।